মহিষঘাটা ব্রিজ, তার টেন্ডারের যে কপি, সেই টেন্ডারের কপি এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে।
হলে তো খুব ভালো হয়, সবার উপকার হবে, আমার তো একার নয়, সবার।
যদি টেন্ডার হয়ে থাকে তাহলে আমরা খুব আশাবাদী শীঘ্রই কাজ শুরু হবে।
আমাদের আমাদেরকে একটা হেয় করার জন্য কিন্তু এত টাকার কাজ, পরপর অনেকগুলো কাজ হচ্ছে, সেই কাজ আমরা করার চেষ্টা করছি। আর তারা শুধু কেবলমাত্র মুখে ভাঁওতা দিয়ে মানুষকে বোঝাচ্ছে এই ব্রিজ আর কোনোদিন হবে না।
ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করুন।
নমস্কার, আপনারা দেখছেন Medinipur twenty four into seven. এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পলাশপাই খালের ওপর মহিষঘাটা ব্রিজের ঠিক পাশেই তৈরি হয়েছিল যে কাঠের ব্রিজ, সেই কাঠের ব্রিজে দীর্ঘ তিন বছর ধরে ভেঙেছিল দাসপুরের এই মহিষঘাটা ব্রিজ, যার কারণে কিন্তু বহু মানুষকে সমস্যায় পড়তে হয়েছিল। দীর্ঘ তিন বছর বিভিন্ন ধরনের সমস্যা জট কাটিয়ে অবশেষে নির্মাণ হতে চলেছে সেই মহিষঘাটা ব্রিজ। তার টেন্ডারের যে কপি, সেই টেন্ডারের কপি এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে, যেখানে টেন্ডার প্রায় চোদ্দ কোটি একান্ন লক্ষ টাকাতে সম্পূর্ণ হয়েছে এবং পরীক্ষিত সিং নামের একজন বিল্ডার্স তিনি এই ব্রিজটি নির্মাণ করবেন। দীর্ঘ তিন বছর ধরে মানুষকে যে সমস্যায় পড়তে হচ্ছে সেই সমস্যার দৃশ্য এই মুহূর্তে পেছনে দেখতেই পাচ্ছ। এবার সেই সমস্যার সমাধান হতে চলেছে। দাসপুরের দুধগোবরা গ্রাম পঞ্চায়েতের কিছুদিন আগেই শ্রীবরা ব্রিজ সম্পূর্ণ হয়েছে এবং আবারও সম্পূর্ণ হতে চলেছে মহিষঘাটা ব্রিজ, যাতে কিন্তু মানুষ উপকৃত হবে এবং কলকাতা যাতায়াতের ক্ষেত্রে ঘাটালের বেশ কিছু মানুষ এবং দাসপুরের মানুষের অনেকটা দূরত্ব কমবে এই ব্রিজ এবং এখান থেকে শিবরা, সেই শিবরার ব্রিজ হয়ে কোলাঘাট, কোলাঘাট থেকে কলকাতা রাস্তার দূরত্ব অনেকটাই কমবে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক মহিষঘাটা ব্রিজের পাশেই, সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে শোনাচ্ছি এই ব্রিজ প্রসঙ্গে ঠিক সাধারণ মানুষ কি বলছেন এবং স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান তিনি কি জানাচ্ছেন।
হ্যাঁ, এটা তো খুবই জরুরি একটা পরিষেবার মধ্যেই পড়ে। যদি টেন্ডার হয়ে থাকে তাহলে আমরা খুব আশাবাদী শীঘ্রই কাজ শুরু হবে এবং সাধারণ মানুষের যে অসুবিধা হচ্ছে দেখতেই পাচ্ছেন, সেই অসুবিধা থেকে আমরা মুক্তি পাবো।
কি নাম আপনারা, কি করেন?
আমি কলকাতায় একটা কাজ করি, আমার নাম শ্যামল কুমার রাউত, সামনে যদু ঘোষের বাড়ি।
নাম আকবর আলী।
আচ্ছা, কোথায় যাবেন আপনি প্রতিদিন?
কাজে, মাগুড়িয়ায় কাজে।
এই যে ব্রিজটা ভেঙে গেছে, কতটা সমস্যা হতো?
অনেক সমস্যা।
এখন ব্রিজের টেন্ডার হয়ে গিয়েছে, চোদ্দ কোটি একান্ন লক্ষ টাকার ব্রিজের টেন্ডার হয়েছে, ব্রিজটা নতুন করে হবে, কতটা উপকৃত হবেন?
হ্যাঁ, হলে তো খুব ভালো হয়, সবার উপকার হবে, আমার তো একার নয়, সবার সবার উপকার হবে। আমরা এখান থেকে ট্রলি ভ্যান নিয়ে যাই আমাদের কাঠ বোয়ার জন্যে, আমাদের অনেক দূর থেকে ঘুরে আসতে হয় ট্রলি ভ্যানটা, যে এটা হলে সামনে হয়, ওইদিকে অনেক দূর হয়, সময় লেগে যায়। আমাদের হলে তো ভালোই হয়।
নাম বলুন।
দিলীপ বাড়ি।
কি করেন?
আমি টোটো চালাই, চাষবাস করি।
আচ্ছা, এই যে মহিষঘাটা ব্রিজে এখন টোটো নিয়ে দাঁড়িয়ে আছেন, তো যদি ব্রিজটা ভালো থাকতো কি কি উপকার হতো আপনাদের?
হুম, আমাদের উপকার হতো, আমরা সরাসরি গোপীগঞ্জ, সোনাখালী বা সোনাখালী থেকে প্যাসেঞ্জার নিয়ে কোলাঘাট এইসব নিয়ে আমরা প্যাসেঞ্জার ছুটাছুটি করতে পারতাম, আমাদেরও সুবিধা হতো, জনসাধারণেরও সুবিধা হতো।
মানে এখন এই যে ব্রিজ ভাঙার জন্য আপনাদেরও সমস্যা বেশ।
হ্যাঁ, আমাদের সমস্যা বা জনসাধারণের সমস্যা হচ্ছে খুবই, তারাও কষ্ট পাচ্ছে প্রচুর, কাট আউট সার্ভিসে যেতে হচ্ছে পয়সা।
তো ব্রিজের ব্রিজের টেন্ডার হয়ে গিয়েছে, নতুন করে ব্রিজটা হবে, তো কি বলবেন?
হ্যাঁ, হোক, হলে তো ভালো, সবারই ভালো, আমাদের ভালো, মানুষের যারা প্যাসেঞ্জার যাতায়াত করছে তাদেরও সুবিধা হবে।
নমস্কার। মহিষঘাটা ব্রিজ দীর্ঘদিন প্রায় তিন বছরের অধিক ভাঙা অবস্থায় ছিল, ভগ্ন অবস্থায় ছিল। পাশে আমরা একটা কাঠের সেতু করা ছিল, সেটাও প্রায় জলের তোড়ে ওটা ভেঙে যায়। মানুষের যাতায়াতের মানে খুবই কষ্ট। এখানে দুধগমরা গ্রাম পঞ্চায়েত নয়, বিভিন্ন দুধগমরা গ্রাম পঞ্চায়েতের সাতটি মৌজা সহ যোধগণেশাম, খেপুত গ্রাম পঞ্চায়েতের অধিকাংশ গ্রাম প্রায় শহরমুখী কোলাঘাট যাওয়ার পক্ষে এই ব্রিজটা খুবই আমাদের প্রয়োজন ছিল। দীর্ঘ অবসানের পর আমরা বিভিন্ন সরকারিভাবে রাজ্য সরকারের কে বিভিন্নভাবে অভিযোগ করেছি, জেলা পরিষদকে আমরা জানিয়েছি। সেই জানানোর ফল আমাদের স্বরূপ আমাদের টেন্ডার কপি আমাদের হাতে আছে। এই টেন্ডারের এতে চোদ্দো কোটি একান্ন লক্ষ টাকা মানে অনুমোদন হয়েছে। সেই অনুমোদনের ফলে আমরা খুব শীঘ্রই এই ব্রিজের কাজটি শুরু করতে চলেছি। আমরা মানুষের এখানকার স্থানীয় মানুষ বিভিন্নভাবে পঞ্চায়েত বিভিন্নভাবে রাজনৈতিকভাবে বিভিন্ন আমাদেরকে এ করেছিলেন, কিন্তু এখন সেই অপমানের ফল আমরা টেন্ডার কপি আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা খুব শীঘ্রই এখানে ব্রিজের কাজ শুরু করব। আমাদের এখানে ব্রিজের কাজটি পেয়েছেন পরীক্ষিত সিং বলে একজন মানে এজেন্সি কাজটা এখানে তার কলে নিয়েছেন, সেটা কাজ খুব শুরু করার অপেক্ষায় আছে। এবং বিরোধীরা বিভিন্নভাবেই অপপ্রচার করে আমাদেরকে পঞ্চায়েতকে হেনস্থা করার চেষ্টা করেছিলেন, কিন্তু আমরা হাতে নাতে তার আমরা এই টেন্ডার কপি দেখাচ্ছি যাতে আমরা দৃষ্টি আকর্ষণ করব। খুব শীঘ্রই এই কাজটি শুরু করে মানুষের উপকারে আমরা প্রয়োজনে ব্রিজটি আবার নতুনভাবে মানুষকে পথ দেখাবার জন্য শুরু করব। নমস্কার, প্রধান দুধগমরা গ্রাম পঞ্চায়েত কার্তিক চন্দ্র পাঠক।
আপনার নামটা বলুন।
আমার নাম সরজিৎ কুমার অধিকারী, দুধগমরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
কোন দায়িত্বে আছেন?
এখন এই ব্রিজের পরিস্থিতি বলতে ব্রিজ যখনই ভেঙে যায় তখন আমার মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, তার কাছে আমরা আমাদের দাবি দাওয়া পৌঁছাই যাতে করে এই ব্রিজটি দ্রুত সম্পন্ন হয়। এবং সেই জন্য প্রথমে আমরা একটি কাঠের ব্রিজ করেছিলাম, কিন্তু সেইটা ভেঙে যায় এবং পরবর্তীকালে আমরা যাতে সুন্দরভাবে এই ব্রিজটা করা যায় তার জন্য বিভিন্নভাবে আমার আমার পশ্চিম মেদিনীপুর যে আমার যে জেলা সাংগঠনিক নেতা আশিস সুদাইত সহ আমরা বিভিন্ন দপ্তরে আমরা পৌঁছাই এবং আমার দুধগমরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং প্রধান সাহেব তারাও বিভিন্ন দপ্তরের কাছে পৌঁছায় যাতে দ্রুততার সঙ্গে এই কাজটি করা যায় মানুষের।
হাতে এটা কি নিয়ে যাচ্ছে?
এইটা আছে আমাদের আমাদের চার এক দু হাজার চব্বিশে আমাদের এই টেন্ডার টেন্ডারের যে কপি আমরা হাতে পেয়েছি, পরীক্ষিত সিং নামে একজন ব্যক্তি তিনি এই টেন্ডারটি পেয়েছেন এবং তার কাছেও আমরা আবেদন জানিয়েছি যাতে খুব দ্রুততার সঙ্গে কাজটি করা যায় এবং এই ব্রিজের জন্য চোদ্দ কোটি একা চোদ্দ চোদ্দ কোটি একান্ন লক্ষ টাকা টেন্ডার পাস হয়েছে। খুব শীঘ্রই আমরা এই কাজ শুরু করতে পারবো এবং তিনি আমাদেরকে জানিয়েছেন এবং এবং ফিল্ডে তিনি আসবেন এবং সবাইকে নিয়ে আমরা এই ব্রিজ যাতে দ্রুততার সঙ্গে করতে পারি সেজন্য ওনাকেও জানিয়েছি। এবং এই সেতুটি কমপ্লিট হলে এলাকার ঘাটাল সাব ডিভিশন তথা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের আপামর জনসাধারণের অভূতপূর্ব উপকার হবে বলে আমরা মনে করি এবং হবেও। এবং আমরা কলিকাতা খুব দ্রুত কম সময়ের মধ্যে আমরা পৌঁছে যাবে এই আমরা আশা রাখছি আর কি।
আচ্ছা, এই যে ব্রিজটা না থাকার কারণে দীর্ঘ তিন বছর রাজনৈতিক ক্ষেত্রে কতটা সমস্যায় পড়তে হচ্ছিল?
রাজনৈতিক ক্ষেত্রে বলতে যারা কোনো কাজ করে না তারা বিরোধী, বা বিশেষ করে বিজেপি, তারা বিভিন্ন এই জায়গায় অনেকবার মিটিং মিছিল করেছে করেছে শুধু আমাদের আমাদেরকে একটা হেয় করার জন্য, কিন্তু এত টাকার কাজ, পরপর অনেকগুলো কাজ হচ্ছে, সেই কাজ আমরা করার চেষ্টা করছি। আর তারা শুধু কেবলমাত্র মুখে ভাঁওতা দিয়ে মানুষকে বোঝাচ্ছে এই ব্রিজ আর কোনোদিনই হবে না। কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস মানুষের কাছে দাবি রেখেছিলাম যে আমরাই পারবো এই কাজটা করতে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে আছেন, সেই জন্যই আজকে টেন্ডার কপি এটা আমরা পারবো, এই আশা আমাদের কাছে ছিল এবং আমরা জনসাধারণকে বোঝাতে সক্ষম হয়ে হয়েছি।